এটা কি ফুল বলতে পারবেন কেউ? এটা হচ্ছে আমড়ার ফুল। আসসালামু আলাইকুম। আজকে দেখাবো সহজভাবে কিভাবে ছাদ বাগানে আমড়া চাষ করবেন এবং ভালো ফলন পাবেন। এটি হচ্ছে বারোমাসি থাই আমড়া গাছ। আমি নার্সারি থেকে কলমের একটি চারা এনেছিলাম থাই জাতের বারোমাসি আমড়া গাছের, এবং এটা আনার পরে আমি একটি হাফ ড্রামে এটি রোপণ করেছি এবং ভালো ফলনও পাচ্ছি। মাশাআল্লাহ, আমার গাছে যে পরিমাণে ফুল আছে ওই পরিমাণে ছোট ছোট ফলও আছে, আবার সেম পরিমাণে আমার গাছে বড় বড় ফল আছে। এবং আমি আলহামদুলিল্লাহ এই গাছের বয়স দুই বছর। আমি গতবারও এই গাছ থেকে আমি প্রচুর আমড়া খেয়েছি এবং এইবারও আমি গাছ থেকে প্রচুর আমড়া খাচ্ছি। বারো মাসি থাই জাতের আমড়ার একটা সুবিধা হচ্ছে সারা বছরই আপনি এই গাছে ফুল ফল দুইটাই পাবেন। গাছ লাগানোর ক্ষেত্রে আমি মাটি যেভাবে তৈরি করি সেটা হচ্ছে শুকনা গোবর, কম্পোস্ট সার আর মাটি, এই তিনটা মিক্সড করেই আমি সাধারণত গাছ রোপণ করি। আর সবজির যেই ময়লাগুলো থাকে সবজি কাটাকুটি করার পরে ওইগুলি আমি সাধারণত গাছের গোড়ালিতে দেই। এতে করে হয় কি, সবজির ময়লাগুলো পচে গাছের জৈব সারের মতো কাজ করে এবং গাছে প্রচুর পুষ্টিও পায়। আমি বাজারের কোনো ধরনের রাসায়নিক সার ব্যবহার করি না। আমার এই আমড়া গাছে যেহেতু প্রচুর পরিমাণে ফুলও থাকে ফলও থাকে, সেক্ষেত্রে আমি মাটি কখনো শুকনা রাখি না। প্রতিদিন নিয়ম করে গাছে পানি দিয়ে থাকি। আর গাছ লাগানোর ক্ষেত্রে সবসময় খেয়াল রাখবেন যাতে গাছের গুঁড়িতে পানি না জমে। যেখানে গাছ লাগান না কেন টবের কিংবা ড্রামের ড্রেন ব্যবস্থাটা যাতে ভালো থাকে সেদিকে খেয়াল রাখবেন। সেক্ষেত্রে ফুলগুলো ঝরে যাবে না, গাছের গুঁড়োলিও ভালো থাকবে। আমড়া গাছে ফুল থাকা অবস্থায় কোনো ধরনের কীটনাশক স্প্রে করা যাবে না, তাহলে আপনার ফুলগুলো ঝরে যাবে আর কোনো ধরনের ফল পাবেন না। আমড়া গাছে যদি ফুল থাকা অবস্থায় কোনো ধরনের পোকামাকড় ধরে থাকে আর একান্তই আপনাকে স্প্রে করতে হয়, তাহলে ফুল বাদ দিয়ে গাছে স্প্রে করে দিবেন। আর ফুল থাকা অবস্থায় গাছে স্প্রে না করাটাই ভালো। থাই বারোমাসি আমড়া গাছের একটা ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন? এটিতে আপনি উপর দিকে দেখবেন কোনো এক ডালে ফুল আছে, কোনো ডালে ছোট ছোট ফল আছে, অন্য ডালে মাঝারি সাইজের ফল আছে, আবার নিচের দিকে দেখবেন আপনি বড় সাইজেরও ফল আছে। এটা আপনাকে বারো মাস ফল দিবে এবং বারো মাস ফুলও দিবে। আমার এই আমড়া গাছটা বেশ বড় না, আমার এই আমড়া গাছটা অনেকখানি ছোট এবং এই আমি ছোট গাছে ভালো ফলনও পাচ্ছি, খেতেও বেশ মজাদার এবং অনেক সুস্বাদু। আমড়া গাছ রোদে থাকতে বেশি পছন্দ করে। ছায়াযুক্ত জায়গায় আপনি যদি আমড়া গাছ রোপণ করেন সেক্ষেত্রে আপনি খুব একটা ফলন পাবেন না, গাছও কিন্তু তাহলে খুব একটা বেড়ে উঠবে না। আমার এই জায়গাটিতে সকাল থেকে একদম বিকেল পর্যন্ত রোদ থাকে, যার কারণে গাছটি আমি এখানেই রেখেছি যাতে আমি ভালো ফলন পাই এবং গাছটি সতেজ থাকে। আমার মতো শৌখিন ছাদ বাগানি যারা আছেন, আমি তাদেরকে সাজেস্ট করব আপনার ছাদ বাগানেও একটি থাই জাতের বারোমাসি আমড়া গাছ রাখতে পারেন। এতে আপনি সারা বছর মিষ্টি আমড়া খেতে পারবেন। এটাই ছিল আজকের মতো আমার ভিডিও। ভিডিও কেমন হয়েছে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।